আসসালামু আলাইকুম বন্ধুরা, Mithi's World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। luchi বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার, বাচ্চা থেকে বুড়ো সকলের ভীষণই পছন্দের খাবার এটি। তো আজকে আমার রেসিপি হচ্ছে সুজির luchi. এটি বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি সুজি, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে পানি গরম হতে দিয়েছি, পানি ভালো করে গরম হয়ে গেছে। এবার সুজির মধ্যে 3 বাটি গরম পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক বাটি সুজি দিলে 3 বাটি পানি লাগবে। রেশিওটা 1:3। সুজির মধ্যে গরম পানিটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিব যাতে দলা দলা না হয়ে থাকে, স্মুথ হয় মিশ্রণটা। খুব ভালো মতো করে চামচের সাহায্যে নেড়ে নিলাম। এবারে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবারে আলাদা একটা পাত্রে 2 বাটি ময়দা নিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এবারে এর মধ্যে দিব 2 চামচ পরিমাণ ফাইন অয়েল। তারপর দিয়ে দিব 1 চামচ ঘি। এবার দেব 1 চামচ নুন স্বাদ মতো, যার পছন্দ অনুযায়ী, নিজের নিজের পছন্দ অনুযায়ী এটা দিতে হবে। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব মিশ্রণটা, অর্থাৎ ময়ান দিয়ে নেব ভালো করে। এখন এই মিশ্রণটাকে হাতের মুঠোর মধ্যে চিপে ধরলে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে এই ময়ানটা হয়ে গেছে খুব ভালো মতো করে। এবারে এই মিশ্রণের মধ্যে সুজিটা ঢেলে নেব পুরোটা, আর সুজিটা দিয়েই আমি আটাটাকে মেখে নেব, পানি ইউজ করব না। আটা ময়দার luchi অনেক খেয়েছো, এবার ট্রাই করো সুজির luchi. দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বাড়িতে যদি একবার বানাও তাহলে বাড়ির লোক প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আমি এখন ময়দা আর সুজি একসাথে ভালো করে মেখে নেব, কোনো রকম পানি ব্যবহার করব না, পানি ছাড়াই মাখবো। আর আগে আমি 2 বাটি ময়দা দিয়েছি, এখন আরও 1 বাটি ময়দা দিয়ে দেব, তাহলে ভালো করে মাখানো হবে। মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেব ঢাকা দিয়ে।
ময়দা মাখানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে রেখে দিব আধ ঘন্টা মতো। আধ ঘন্টা পরে আমি আবার কড়াইতে রিফাইন অয়েল তেল গরম হতে দিলাম। এখন ছোট ছোট লেচি করে বেলে নেব লুচির আকারে। লুচিগুলো বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। আলুর দম বা কষা মাংসের সাথে luchi খেতে বেশ লাগে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি নতুন কোনো রেসিপি নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।